পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, অর্থাৎ জীবনে প্রথম বাইরে গিয়ে বোর্ডের অধীনে পরীক্ষা দেবে এবং তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিক 2রা ফেব্রুয়ারি 2026 সালে এবং তোমাদের ইতিহাস পরীক্ষা আছে 6ই ফেব্রুয়ারি। তবে একটা আশঙ্কার কথা বলে রাখি, এই বছর পশ্চিমবঙ্গে বিধানসভার ভোট আছে, তোমরা হয়তো জানো, এবং সেই ভোট মার্চ এপ্রিলে হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তা যদি হয় তাহলে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা যে মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে যে রুটিন দিয়েছে সেটা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব প্রবল, এবং সেই প্রবলটা হচ্ছে 15 দিন মিনিমাম কিন্তু পরীক্ষা এগোবার সম্ভাবনা আছে। তা যাই হোক, ইতিপূর্বে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের এই মাধ্যমিকের যে টেস্ট শুরু হবে 3 নভেম্বর থেকে অধিকাংশ স্কুলেই পরীক্ষা শুরু হবে এবং 13ই নভেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে 4 নম্বর বা 8 নম্বরের সাজেশান দিয়ে দিয়েছি। আজকে আমরা 2 নম্বরের সাজেশানটা দেবো, যেগুলো পড়লে আশা করি তোমরা অবশ্যই কমন পাবে। তবে হ্যাঁ, আমরা কিভাবে সাজেশানটা করেছি বা আমাদের কি রুলস এবং রেগুলেশন মেনে করতে হয় প্রশ্ন, আমরা যখন কোশ্চেন করি মাধ্যমিকের টেস্টের বা তখন আমাদের কি রুলস এবং রেগুলেশন মেনে বেশ কিছু করতে হয় যা মাধ্যমিক শিক্ষা পর্ষদ দ্বারা নির্ধারিত হয়, সেগুলো আমরা মানতে বাধ্য। দেখতেই পাচ্ছ মার্কস ডিভিশন, তোমরা জানো যে তোমাদের ইতিহাসে 8টা চ্যাপ্টার আছে, দেখতেই পাচ্ছ বাঁদিকে 1 থেকে 8 অবধি লেখা আছে, অর্থাৎ অধ্যায়। এবার বিভাগ গয়ে তোমরা জানো 2 নম্বরের প্রশ্ন থাকে, ক বিভাগে এমসিকিউ থাকে, দেখতে পাচ্ছ কোন চ্যাপ্টারে কত নম্বর আছে। খ বিভাগে এসিকিউ থাকে, দেখতেই পাচ্ছ কোন চ্যাপ্টারে কত নাম্বার আছে। এবং গ বিভাগটা দেখো, যার আমরা সাজেশান দেব এই ভিডিওতে, 8টা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 2 নম্বরের দুটো প্রশ্ন আসবে। দেখতেই পাচ্ছ 2 × 2 সব জায়গায় আছে, অর্থাৎ 16, অর্থাৎ 16টা প্রশ্ন আছে, আমাকে কিন্তু 11টা লিখতে হবে। তাহলে আমার পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের প্রথম টার্গেট, বা দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা করছি, ছাত্রদের বলছি, আমাদের কিন্তু 16টা কমন আনার টার্গেট নয়। ভালো করে শুনবে, 16টা কমন আনার টার্গেট নয়, মিনিমাম 11টা আমাদের কমন আনার টার্গেট, এবং সেইভাবে কিন্তু আমরা সাজেশন করি বা প্রস্তুতি নিই। তা আমরা বলবো যে লাস্টের দিকে চ্যাপ্টারগুলো 5 থেকে 8 অবধি চ্যাপ্টার, অর্থাৎ তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, অর্থাৎ যাতে কিছু বাদ না যায় এই অধ্যায়গুলো খুব ভালো করে পড়বে, যে অবজেক্টিভগুলো 2 নম্বরের দেওয়া আছে। তা তোমরা প্রথম দুটো অধ্যায় হয়তো একটু অ্যাভয়েড করতে পারো, আর কিন্তু বাকি যে 6টা অধ্যায়, তা 3, 4, 5, 6, 7, 8 এগুলো তাহলে কিন্তু প্রত্যেকটা পড়তে হবে। আশা করি যদি প্রত্যেকটা পড়ো তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে। দেখবে বেশি কিছু কোশ্চেন নেই, এই কোশ্চেনগুলো তোমরা নিশ্চয়ই পড়েছো আশা করি, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রবল। তা চলো এবার আমরা শুরু করি। দেখো, মাধ্যমিক 2026 ইতিহাসে 2 নম্বরের সাজেশান, অর্থাৎ অধ্যায় ভিত্তিক ইতিহাস 2 নম্বর সাজেশান মাধ্যমিক 2026 এবং টেস্টে তোমার 3rd November থেকে যে পরীক্ষা হবে। দেখো প্রথম অধ্যায়, দেখো এই কটা মাত্র 8টা প্রশ্ন আছে। পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী? 2 নম্বর স্মৃতিকথা অথবা আত্মজীবনী কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহৃত হয়? 3 নম্বর আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? 4 সরকারি নথিপত্র বলতে কী বোঝো? 5 আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। 6 সমসাময়িক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। 7 ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 সাল গুরুত্বপূর্ণ কেন? এবং লাস্ট কোশ্চেন, পরিবেশ ইতিহাসের গুরুত্ব লেখো। এই প্রথম অধ্যায় থেকে এই যা পড়েছো পড়েছো ঠিকই আছে, একদম ঠিক আছে, কিন্তু এই 8টা কোশ্চেন কিন্তু অবশ্যই ভালো করে করে যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এত বছর ধরে শিক্ষার্থীদের দেখছি বা প্রশ্নের সাথে জড়িত বা মাধ্যমিক খাতা দেখার সাথে জড়িত, যাই বলি না কেন, এই প্রশ্নগুলো তোমরা যাই দেখো না কেন এই 8টা কোশ্চেন কিন্তু তোমরা প্রথম অধ্যায় থেকে অবশ্যই ভালো করে দেখে যেও। এবার চলো দ্বিতীয় অধ্যায়টা দেখি, যেগুলো আসার সম্ভাবনা কিন্তু প্রবল। দেখো দ্বিতীয় অধ্যায়ে যে 2 নম্বরের প্রশ্ন থাকবে, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর মধুসূদন গুপ্ত কে ছিলেন বা তিনি কেন স্মরণীয়? 3 নম্বর এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান আলোচনা করো। 4 নববিধান কি? 5 স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 6 বাংলা নবজাগরণ বলতে কী বোঝো? 7 কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? 8 কোম্পানি শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি কি? মেকলে মিনিট কি? সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গদের ভূমিকা। এই 8-10টা কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়ো দ্বিতীয় অধ্যায় থেকে, এবং এগুলো কিন্তু বুঝে অবশ্যই পড়বো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বারবার বলি, যেগুলো দেখবে আমরা যেগুলো নোটও দিয়েছি 2 বা 4 8-এর যে গুরুত্বপূর্ণ নোট দিয়েছি যেগুলো তোমাদের আসতে পারে সেগুলো দেখো, আমরা বুঝিয়েও দিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তো চলো এবার আমরা তৃতীয় অধ্যায়টা শুরু করি। দেখো তৃতীয় অধ্যায়ে যে 2 নম্বরগুলো থাকতে পারে তোমাদের এবার টেস্টে আসার সম্ভাবনা প্রবল। 1 তিতুমির কেন স্মরণীয়? 2 নম্বর ফরাজি আন্দোলন কেন ব্যর্থ হয়? 3 নম্বর ফরাজি আন্দোলন কি একটি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? 4 চুয়ার বিদ্রোহ গুরুত্ব। 5 নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। 6 সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? 7 নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা। 8 ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল? 9 দুদুমিয়া স্মরণীয় কেন? 10 নীলকররা নীলচাষিদের উপর কিভাবে অত্যাচার করত?
এই তৃতীয় অধ্যায় থেকে এই 10টা কোশ্চেন কিন্তু অবশ্যই দেখেছো। আবার একই কথা বলছি, যা প্রশ্ন পড়েছো না পড়েছো অবশ্যই ঠিকই আছে, এই 10টা কোশ্চেন কিন্তু তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই দেখে যেও। এবার চলো আমরা চতুর্থ অধ্যায় শুরু করি। দেখো, চতুর্থ অধ্যায় থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলো থাকার সম্ভাবনা খুব রয়েছে। প্রথম প্রশ্নটা দেখো, ঊনবিংশ শতকে বাংলার জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর, নবগোপাল মিত্র কে ছিলেন? 3, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? 4, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল? 5, ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? 6, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতার চিত্রটি কীরূপ ভূমিকা ছিল? 7, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। 8 নম্বর, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? এবং লাস্ট কোশ্চেন এই অধ্যায়ে, আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা উদ্দীপ্ত হয়েছিল? এই চতুর্থ অধ্যায় থেকে এই কয়েকটি কোশ্চেন অর্থাৎ এই 9টি কোশ্চেন কিন্তু অবশ্যই দেখে যেও। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে প্রত্যেক অধ্যায়ের যে 2 নম্বরেরগুলো যে বিগত বছর প্রত্যেকটা উত্তর কিন্তু দেওয়া আছে অধ্যায়ভিত্তিক এবং সেগুলো বুঝিয়ে দেওয়া আছে, অবশ্যই দেখো। দেখে যদি আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। দেখবে আমরা কত ছোট টু the point লিখেছি, এমন কিছু বড় লেখা না। অনেকের ধারণা আছে ইতিহাস মানে অনেক কিছু, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। তা চলো এবার আমরা পঞ্চম অধ্যায়টা শুরু করি। এবার আমরা পঞ্চম অধ্যায়ের মাধ্যমিক তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলো দিচ্ছে। দেখো, প্রথম প্রশ্ন, ডাক্তার মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? 2 নম্বর, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান আলোচনা করো। 3 নম্বর, বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো? 4 নম্বর, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? 5 নম্বর, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? 6 নম্বর, বাংলা সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের উপর কতটা প্রভাব পড়েছিল? 7 নম্বর, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব। 8, চার্লস উইলকিন্স কে ছিলেন? 9, বাংলা ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের অবদান আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। এই পঞ্চম অধ্যায় থেকে এই 10টা কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই দেখে যেও। আবার একই কথা বলছি বারবার, যাই দেখো না কেন ঠিক আছে, কিন্তু এই 10টা কোশ্চেন কিন্তু অবশ্যই দেখে যেও। একেবারে আমরা শেষ মুহূর্তের সাজেশান নিয়ে এসেছি, আর 10টা দিনও হিসাব মতো প্রায় বাকি নেই। এই কয়েকটা কোশ্চেন কিন্তু অবশ্যই ভালো করে দেখে যাবে। এবার আমরা ষষ্ঠ অধ্যায় 2 নম্বর শুরু করছি। একটু নাম্বারটা দেখো, 2 থেকে শুরু হয়েছে কারণ একটা কাটা আছে। প্রথম প্রশ্ন, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? 2, কী উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়? 3, মোপলা বিদ্রোহের কারণ লেখো। 4, মোপলা বিদ্রোহের কারণ লেখো। 5, মাদারি পাশি কে ছিলেন? 6, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা লেখো। 7, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? 8, একা আন্দোলন শুরু হয় কেন? 9, বাবা রামচন্দ্র কে ছিলেন? এই 9টা কোশ্চেন মানে 8টা কোশ্চেন বুঝতেই পারছো। এই ষষ্ঠ অধ্যায় থেকে যাই পড়ো না কেন 8টা কোশ্চেন কিন্তু অবশ্যই তোমরা ভালো করে দেখে যাবে। এবার আমরা সপ্তম অধ্যায়ের এসছি। এই অধ্যায় থেকে হিসাব মতো দুটো প্রশ্ন থাকবে, আমাদের মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে সেই রকমই নির্দেশ আছে। দেখো এই সপ্তম অধ্যায় প্রথম প্রশ্ন 2 নম্বর, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? 2 নম্বর, ননীবালা দেবী স্মরণীয় কেন? 3 নম্বর, 1905 সালে 16ই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন পালন করেন? 4, মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? 5, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 6, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? 7, দলিত কাদের বলা হয়? 8, বীণা দাস কেন স্মরণীয়? 9, ভাইকম সত্যাগ্রহ কী? এবং লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টারে রশিদ আলী দিবস কেন পালিত হয়? এই সপ্তম অধ্যায় থেকে এই 10টা কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে যাবে, বুঝে দেখে যাবে, অবশ্যই লিখতে পারবে। এবং দেখবে আমরা অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করা আছে। দেখো, যদি ভালো লাগে আবার একই অনুরোধ করছি, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সমর্থনে কিন্তু আমাদের একমাত্র কাম্য। তা চলো এবার আমরা লাস্ট অধ্যায়টা শুরু করি। আমার এবার অষ্টম অধ্যায়ে শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন, 1947 সালে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিলেন কেন? 2 নম্বর, কী পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন, ব্র্যাকেটে দেখো সাল আছে, গঠিত হয়? 3 নম্বর, পত্তি শ্রীরামালু কে ছিলেন? 4 নম্বর, দেখো 2 আর 4 কিন্তু এক হয়ে গেছে, কাজেই একটা কিন্তু বাদ যাবে। 5 নম্বরটা, কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন? 6, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? 7, দেশীয় রাজ্য বলতে কী বোঝো? 8, বাংলা ও পাঞ্জাবের উদ্বাস্তু সমস্যার পার্থক্য লেখো। এবং লাস্ট কোশ্চেন, স্মৃতিকথাকে কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের ক্লাস 10-এর ইতিহাস যে টেস্ট পরীক্ষা আছে 3 তারিখ থেকে শুরু হবে এবং 13 তারিখের মধ্যে শেষ হবে। এবং 2026 সালে 2রা জানুয়ারি তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে, জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে। এবং 6ই জানুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা। এবং আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের ইতিপূর্বে 4 নম্বর বা 8 নম্বর সাজেশান দিয়ে দিয়েছি, 2 নম্বরের সাজেশনও দিয়ে দিলাম। খুব কম করে প্রত্যেকটা কোশ্চেন একটু দেখে যেও, যা পড়েছো সব ঠিক আছে, কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই পড়ে যেও। এবং আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে বিগত বছরে অর্থাৎ 2017 সাল থেকে শুরু হয়েছে এই পদ্ধতিতে বা এই সিলেবাসে মাধ্যমিক 2017 সাল থেকে যে 1 নম্বর বা 2 নম্বর বা 4 নম্বরের প্রশ্ন এসেছে, সেগুলো আমরা সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করে দিয়েছি। অধ্যায়ভিত্তিক অবজেক্টিভ 1 নম্বর দিয়ে দিয়েছি, 2 নম্বর দিয়েছি এবং 2 নম্বর প্রশ্নগুলো প্রত্যেকটা বুঝিয়ে দেওয়া আছে। 4 নম্বরও তাই এবং 8 নম্বরও তাই। কাজেই তোমরা দেখো। এছাড়া আরেকটা কথা, যে অনেক সময় দেখি ক্লাসে দেখি ছাত্রদের মধ্যে একটা টেনশন থাকে বা অনেক শিক্ষার্থী ছেলে মেয়েদের মধ্যে টেনশন থাকে, খাতা কি করে লিখবো, খাতা কি করে সাজাবো। যেহেতু জীবনে প্রথম বড় পরীক্ষা দিচ্ছি এবং বিশেষ করে ইতিহাসে একটা ধারণা থাকে অনেক না লিখলে বুঝি এক্সামিনার নাম্বার দেবেন না, একেবারে ভুল ধারণা। আমরা এর জন্য তোমাদের সুবিধার্থে যে বিগত বছরের মাধ্যমিকের উত্তর আমাদের 7টা সাবজেক্টে, অর্থাৎ ইতিহাস, ভূগোল, বাংলা, অঙ্ক, ইংরেজি, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, ভূগোল, প্রত্যেকটা সাবজেক্টের আমরা যে সবচেয়ে ভালো উত্তর যেগুলো পর্ষদ নির্ধারিত করেছেন, আমি অবজেক্টিভ তো অবশ্যই একই হবে সবার, কিন্তু যেগুলো নাম্বার আছে, যেমন ইতিহাসে 2 বা 4 বা 8, সবচেয়ে ভালো উত্তরের সংকলন কিন্তু আমরা নিয়ে এসেছি। অর্থাৎ ধরো 2024 সালের ইতিহাস আছে, অঙ্ক আছে, জীবনবিজ্ঞান আছে, জড়বিজ্ঞান আছে, ভূগোল আছে, বাংলা আছে, পুরো 90 নাম্বারের পুরো সমাধান করা, পুরো 90 নাম্বারের সমাধান করা। কাজেই যদি দেখো আশা করি উপকার পাবে, ভালো লাগবে এবং তোমাদের টেনশনটা দূর হবে যে কিভাবে মাধ্যমিকের খাতায় লিখব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এক্ষেত্রে আমার খুব মনে পড়ছে বিল গেটস একটা কথা খুব বলেছিলেন, তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে সততার সাথে পরিশ্রম করে যাও, লক্ষ্যে অবিচল থাকো, নিজের উপর আত্মবিশ্বাস রাখো, জীবনে সফলতা কিন্তু আসবেই। পারিপার্শ্বিক অনেক কিছু পরিবর্তন হবে, চেঞ্জ হবে, অত মাথায় ঢোকাবে না, কিন্তু নিজের লক্ষ্যে অবিচল থাকো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য।